হ্যালো ভিউয়ার্স, ধরুন আপনি ব্রাউজারের অ্যাড্রেস বারে W W W dot Google dot com লিখে Enter চাপলেন, গুগলের ওয়েব পেজ ওপেন হয়ে গেল। কিন্তু ব্যাকগ্রাউন্ডে কি ঘটে? আপনার ব্রাউজার গুগলের সাথে কানেক্ট করে কিভাবে? ব্যাকগ্রাউন্ডে কিন্তু বেশ কিছু ঘটনা ঘটে। আসুন এবার সেগুলো দেখি কি কি হয়। ইন্টারনেটে কানেক্টেড প্রতিটি ডিভাইস যেমন সার্ভার, কম্পিউটার, মোবাইল, এদের ঠিকানা হলো IP Address. IP Address হলো একটি সংখ্যাসূচক ঠিকানা যা ইন্টারনেট কানেক্টেড প্রতিটি ডিভাইসেরই থাকে। যেমন উদাহরণ হিসেবে বলি one forty two dot two fifty dot one ninety dot seventy eight এরকম। অন্যদিকে ডোমেন নেম যেমন W W dot Google dot com হলো মানুষের জন্য সহজবোধ্য একটি নাম। কম্পিউটারের নেটওয়ার্ক শুধু IP Address বোঝে, এজন্য ব্রাউজার প্রথমে DNS resolution প্রক্রিয়ার মাধ্যমে ডোমেন নেমকে আইপি অ্যাড্রেসে রূপান্তর করে। একটা সময় ছিল যখন আমরা ল্যান্ডলাইনের ফোন ইউজ করতাম, তখন টেলিফোন নাম্বার লিখার খাতা রাখতে হইতো। আত্মীয় স্বজনের ল্যান্ডফোন নাম্বার তাতে আমরা লিখে রাখতাম। কারোর সাথে কথা বলতে হলে তার নাম্বারটি দেখে ডায়াল করতে হইতো। সময়ের সাথে সাথে ল্যান্ডফোনের জায়গায় এলো মোবাইল ফোন। নাম্বারগুলো আমরা নাম আকারে সেভ করতে শুরু করলাম। পরিচিত কাউকে কল করতে হলে তার নাম মোবাইলের কন্ট্যাক্টে সার্চ করি, এরপর তার নামটি আসে, ব্যাস ডায়াল করি। পেছনে যে ঘটনাটি ঘটে তা হলো মোবাইল সেট ওই নামের বিপরীতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে ডায়াল করে। তো ইন্টারনেট ব্রাউজিং এর সময় হিউম্যান ফ্রেন্ডলি অর্থাৎ সহজে মনে রাখার মতো ডোমেন নেম যেমন W W dot Google dot com লিখে Enter দিলে এই ওয়েবসাইটের সংশ্লিষ্ট সার্ভারের সাথে আপনার ডিভাইসের আইপি অ্যাড্রেসের সংযোগ স্থাপিত হয় Domain Name System তথা ডিএনএস ইনফ্রাস্ট্রাকচার ইউজ করে। বন্ধ কম্পিউটার অন করে প্রথমবারের মতো একটি ওয়েবসাইট ভিজিট করেন, তখন আপনার কম্পিউটার DNS resolution প্রক্রিয়ার মাধ্যমে ডোমেন নেমের IP Address খুঁজে বের করে এবং রিপিটেড ইউজের কথা চিন্তা করে ওই ওয়েবসাইটের ডোমেন নেমটি আপনার কম্পিউটারের লোকাল ডিএনএস ক্যাশ মেমোরিতে সংরক্ষণ করে রাখে, যাতে রিপিটেড ওয়েবসাইট ভিজিট করলে বারবার DNS resolution প্রক্রিয়াটি চালানো না লাগে। লোকাল ডিএনএস ক্যাশ আপনার কম্পিউটারে তৈরি হয় একটি অস্থায়ী স্টোরেজ, যা আপনার কম্পিউটার বন্ধ করলে বা ক্যাশ ক্লিন করলে মুছে যায়। ধরুন আপনি প্রথমবার ব্রাউজার ওপেন করে ব্রাউজারে W W dot Google dot com লিখে Enter চাপলেন। আপনার ব্রাউজার প্রথমে দেখবে গুগলের ডোমেন নেম অর্থাৎ W W dot Google dot com এর সাথে সংশ্লিষ্ট IP Address ইতিমধ্যে আপনার কম্পিউটারের লোকাল ডিএনএস ক্যাশ মেমোরিতে সংরক্ষিত আছে কিনা। যেহেতু আপনি প্রথমবার এই ওয়েবসাইটে ভিজিট করতেছেন, তাই লোকাল ডিএনএস ক্যাশে এই ডোমেনের IP Address থাকবে না বলে ধারণা করা যায়। আপনার ডিভাইসের operating system Windows, macOS, Linux যেটাই হোক, পরবর্তীতে দেখবে যে এই ডোমেন নেমের IP Address কি হোস্ট ফাইলে আছে কিনা। হোস্ট ফাইল হলো আপনার কম্পিউটারে থাকা লোকাল ফাইল, সেখানে কিছু ডোমেন নেম এবং তাদের সংশ্লিষ্ট IP Address ম্যানুয়ালি সংরক্ষিত করা থাকে। যদি এই ফাইলে ডোমেন নেমের IP Address না থাকে তাহলে সে পরবর্তী স্টেপে যাবে। পরবর্তী ধাপে এবার বিষয়গুলো হ্যান্ডেল করবে আপনার ISP অর্থাৎ Internet Service Provider. বাংলাদেশের ক্ষেত্রে সেটা হতে পারে ব্র্যাকনেট, অ্যাম্বার IT, link three এর মতো ISP, অর্থাৎ যে ISP এর কাছ থেকে আপনি ইন্টারনেট কানেকশন সরাসরি বা থার্ড পার্টি ভায়া করে কিনেছেন, সেই ISP এর রিকার্সিভ ডিএনএস সার্ভারে অনুরোধ যাবে। রিকার্সিভ রিসলভার বা রিকার্সিভ ডিএনএস সার্ভার হলো একটি বিশেষ ডিএনএস সার্ভার যা আপনার কাঙ্ক্ষিত ডোমেন নেমের IP Address খুঁজে বের করে। রিকার্সিভ রিজলভার প্রথমে নিজের ক্যাশ মেমোরিতে চেক করে, তারও ক্যাশ মেমোরি আছে, যদি তথ্য না থাকে তাহলে সে এবার তার থেকে উচ্চতর ডিএনএস সার্ভারের কাছে অনুরোধটি রিলে করে দেয়, আর সেটা হলো রুট ডিএনএস সার্ভার। আপনি যে ওয়েবসাইটের সাথে সংযুক্ত হতে চাচ্ছেন, রুট ডিএনএস সার্ভার এবার সেটা চেক করে সেটা শেষে ডট কম আছে নাকি ডট নেট আছে নাকি ডট অর্গ আছে নাকি এরকম অন্য কিছু আছে। আমরা যেহেতু W W dot Google dot com website open করতে চাচ্ছি, অর্থাৎ লাস্টে ডট কম আছে, সেহেতু ডট কম ডোমেন যে টিএলডি সার্ভার ম্যানেজ করে তার ঠিকানা রুট ডিএনএস সার্ভার পাঠিয়ে দেয় আপনার ISP এর রিকার্সিভ রিজলভারের কাছে। রিকার্সিভ রিজলভার তখন সেই টিএলডি ডিএনএস এ অনুরোধ পাঠায় কাঙ্ক্ষিত ওয়েবসাইটের জন্য। টিএলডি ডিএনএস সার্ভারের কাছ থেকে গুগল ডট কম এর অথরিটেটিভ ডিএনএস সার্ভারের ঠিকানা চলে যায় রিকার্সিভ রিজলভারের কাছে। রিকার্সিভ রিজলভার তখন গুগল ডট কম এর অথরিটেটিভ ডিএনএস সার্ভারে অনুরোধ পাঠায়। অথরিটেটিভ ডিএনএস সার্ভার হলো সেই সার্ভার যা ডোমেন নেমের সঠিক IP অ্যাড্রেসটি জানে। অথরিটেটিভ ডিএনএস সার্ভার বলে যে W W dot Google dot com এর IP Address হলো কথার কথা one forty two dot two fifty dot one ninety dot seventy eight. Recursive resolver এখন প্রাপ্ত IP Address আপনার কম্পিউটারে ফেরত দেয়। আপনার কম্পিউটার এই IP Address ব্যবহার করে সরাসরি গুগল সার্ভারের সাথে কানেক্টেড হয়। এই IP অ্যাড্রেসটি আপনার কম্পিউটারের লোকাল ডিএনএস ক্যাশ মেমোরিতে সংরক্ষণ করা হয়, যাতে পরবর্তীতে আপনি যদি আবার W W dot Google dot com visit করেন তখন আবার এই DNS resolution প্রক্রিয়াটি পুনরায় চালানো না লাগে। বাই the way, গুগলের নিজস্ব পাবলিক ডিএনএস সার্ভার কিন্তু আছে, যার IP Address হলো eight dot eight dot eight dot eight বা eight dot eight dot four dot four. যদি গ্রাহক তার ডিভাইসের নেটওয়ার্ক কনফিগারেশনে প্রাইমারি ডিএনএস সার্ভার হিসেবে গুগলের পাবলিক ডিএনএস আইপি দিয়ে রাখে, তাহলে ব্রাউজার যখন কোনো ওয়েবসাইট সার্চ করে তখন ISP এর রিকার্সিভ রিজলভার প্রথমে সেই কোয়ারিটা গুগলের পাবলিক ডিএনএস সার্ভারেই সেন্ড করে। এরপর গুগলের পাবলিক ডিএনএস সার্ভার ডিএনএস রেজলিউশনের কাজটি করে দেয়, অর্থাৎ শর্টকাট। ব্রাউজার এবং ওয়েবসাইটের সার্ভারের সাথে সংযোগ স্থাপিত হয়ে গেলে ব্রাউজারের এইচটিটিপি অথবা https রিকোয়েস্ট অনুযায়ী গুগলের সার্ভার জবাব দিতে থাকে, পাঠিয়ে দেয় H T M L, C S S, JavaScript file, এবং অন্যান্য রিসোর্স যেমন ইমেজ, ভিডিও ইত্যাদি, অর্থাৎ ওয়েব পেজের কন্টেন্ট। ব্রাউজার সার্ভার থেকে প্রাপ্ত ডেটা ব্যবহার করে ওয়েবসাইটটি রেন্ডার করে আপনার সামনে দেখায়। এটি হলো রেন্ডারিং প্রসেস। ব্রাউজারে ওয়েব পেজ লোড হওয়ার পর ব্যবহারকারী পেজের সাথে ইন্টারাক্ট করতে থাকে, যেমন বাটন ক্লিক করলো, ফর্ম সাবমিট করলো, ভিডিও দেখলো। প্রতিটি ইন্টারাকশনের জন্য নতুন এইচটিটিপি অথবা এইচটিটিপিএস রিকোয়েস্ট পাঠানো হয় এবং সার্ভার থেকে নতুন ডেটা আসে। ব্রাউজার ওয়েব পেজের কিছু অংশ যেমন ইমেজ, সিএসএস, জাভাস্ক্রিপ্ট এগুলো আপনার কম্পিউটার বা ডিভাইসের লোকাল মেমোরিতে ক্যাশ করে রাখে, ফলে পরবর্তীতে ওয়েব পেজটি দ্রুত লোড হয়। আপনি ব্রাউজারের ক্যাশ ক্লিন করে দিলে দেখবেন নতুন করে আবার ওয়েবসাইট ওপেন করতে একটু সময় নিচ্ছে। যদি ওয়েবসাইট এইচটিটিপি এর বদলে এইচটিটিপিএস ব্যবহার করে তাহলে ডেটা ট্রান্সফারের সময় এনক্রিপশন করা হয়। এটি ডেটা চুরি এবং হ্যাকিং থেকে রক্ষা করে। এইচটিটিপিএস ব্যবহার করলে এসএসএল অথবা টিএলএস হ্যান্ডশেক নামে একটি প্রক্রিয়া ঘটে, যা ব্রাউজার এবং সার্ভারের মধ্যে একটি সিকিউর কানেকশন স্থাপন করে। যেমন একটি একেবারে সিম্পল এইচটিটিপি রিকোয়েস্ট দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এক নম্বর লাইনটা হলো অনুরোধ বা রিকোয়েস্ট, দুই নম্বর লাইনটা হলো হোস্ট হিডার, যা বলে দেয় অমুক ওয়েবসাইটের ডাটা চাই। যেমন এখানে W W dot example dot com থেকে ডাটা চাওয়া হচ্ছে। ওয়েবসাইট শুধুমাত্র IP Address দিয়ে খোলা যায় না, এর জন্য এইচটিটিপি হোস্ট হিডার বা ভার্চুয়াল হোস্টিং ব্যবহার করা হয়। একটি সার্ভারে একাধিক ওয়েবসাইট থাকতে পারে এবং সার্ভার কোন ওয়েবসাইটটি দেখাবে তা নির্ধারণ করে হোস্ট হিডার। ভার্চুয়াল হোস্টিং হলো একটি সার্ভারে একাধিক ওয়েবসাইট হোস্ট করার পদ্ধতি। এটি দুইভাবে কাজ করে। আইপি বেসড ভার্চুয়াল হোস্টিং, প্রতিটি ওয়েবসাইটের জন্য আলাদা আলাদা IP Address ব্যবহার করা হয়। আর আরেকটি হচ্ছে নেম বেসড ভার্চুয়াল হোস্টিং, একই IP Address ব্যবহার করে একাধিক ওয়েবসাইট হোস্ট করা যায় এভাবে, এবং হোস্ট হিডার ব্যবহার করে সার্ভার বুঝে নেয় কোন ওয়েবসাইটের কন্টেন্ট দিতে হবে। তিন এবং চার নম্বর লাইন দেখে বোঝা যাচ্ছে ফায়ারফক্স ব্রাউজার ইউজ করা হচ্ছে এবং টেক্সট ফরম্যাটে ডাটা চাওয়া হচ্ছে। ফেসবুক বা গুগলের মতো ওয়েবসাইটগুলো প্রতি সেকেন্ডে কোটি কোটি ইউজার হ্যান্ডেল করে। এদের সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে অজস্র ডেটা সেন্টার। একটি ডেটা সেন্টারে থাকে অনেকগুলো সার্ভার। সার্ভার হলো একটি কম্পিউটার বা ডিভাইস যা ওয়েবসাইটের ডেটা সংরক্ষণ করে এবং ব্যবহারকারীর অনুরোধ অনুযায়ী ডেটা সরবরাহ করে। এই সার্ভারগুলো বিভিন্ন কাজ করে, যেমন ওয়েব পেজ Serv করা, ডেটাবেস ম্যানেজ করা, ফাইল স্টোর করা ইত্যাদি। ফেসবুকের একটি ডেটা সেন্টারে হাজার হাজার সার্ভার থাকতে পারে। বাই the way, Windows সার্ভারের মতো অপারেটিং সিস্টেম ইউজ করে আপনি আপনার নিজের কম্পিউটারকেও ক্ষুদ্র একটি সার্ভার আকারে রাখতে পারেন। সারাদিন অন করে রাখতে হবে কিন্তু।
যাই হোক, আমি বলছি ফেসবুকের সার্ভারের কথা। বিশাল বিশাল সার্ভার যেগুলো লোড ব্যালেন্সার নামে একটি সিস্টেম ইউজ করে অনেকগুলো সার্ভারের মধ্যে ট্রাফিক বন্টন করে দেওয়া হয়। Load balancer hardware base, software base বা ক্লাউড বেস হয়ে থাকে। আবার ফেসবুক, গুগলের মতো বড় বড় ওয়েবসাইট কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্ক ব্যবহার করে। সিডিএন হলো একটি বিশ্বব্যাপী নেটওয়ার্ক যা মূলত ওয়েবসাইটগুলোর কন্টেন্ট যেমন ছবি, ভিডিও, সিএসএস ফাইল ব্যবহারকারীর কাছাকাছি সার্ভারে সংরক্ষণ করে। সিডিএন তৈরি করে বিভিন্ন প্রতিষ্ঠান বা কোম্পানি। এর মধ্যে কিছু নাম করা সিডিএন প্রদানকারী হলো Akamai, Cloudflare, Amazon CloudFront, Google Cloud C D N, Fastly এগুলো। বিষয়টি বোঝার জন্য ইউটিউবের কথা চিন্তা করুন। ইউটিউবে প্রতি মিনিটে লক্ষ লক্ষ ঘন্টার ভিডিও আপলোড হয়। বিশ্বব্যাপী ব্যবহারকারীরা এই ভিডিও দেখে। যদি ইউটিউব শুধু একটি মূল সার্ভার থেকে ভিডিও দেয়, তাহলে ব্যবহারকারীর কাছে ভিডিও লোড হতে অনেক সময় লাগবে। ইউটিউব বিশ্বব্যাপী অনেকগুলো সিডিএন সার্ভার ব্যবহার করে। এই সিডিএন সার্ভারগুলো ব্যবহারকারীর কাছাকাছি থাকে, যা থেকে ভিডিও দ্রুত লোড হয়। যখন কোনো ব্যবহারকারী একটি ভিডিও আপলোড করে, তখন ভিডিওটি ইউটিউবের মূল সার্ভারেই থাকে। এই ভিডিওটি প্রথমে প্রসেসিং এবং এনকোডিং করা হয়। এনকোডিং শেষে ভিডিওটি ইউটিউবের ডাটা সেন্টারে সংরক্ষণ করা হয়। এরপরে ভিডিওটি বিশ্বব্যাপী অনেকগুলো সিডিএন সার্ভারে কপি করা হয়। যখন কোনো ব্যবহারকারী একটি ভিডিও দেখতে চায়, তখন তার অনুরোধ ইউটিউবের ডিএনএস সার্ভারে যায়। ওই যে DNS resolution নিয়ে আলোচনা করেছিলাম সেভাবে ডিএনএস সার্ভার ব্যবহারকারীর অবস্থান অনুযায়ী বলে দেয় ভিডিওটি অমুক সিডিএন সার্ভার থেকে অ্যাক্সেস করো। ব্যবহারকারীর ব্রাউজার তখন সেই সিডিএন সার্ভারে অনুরোধ পাঠায়। সিডিএন সার্ভার থেকে তার ব্রাউজারে ভিডিওটি তখন লোড হতে থাকে। ওই যে বললাম রুট নেম সার্ভারের কথা, অর্থাৎ আপনার আইএসপির রিকার্সিভ রিজলভার, যার সাথে ডিএনএস রেজলিউশনের সময় প্রথম যোগাযোগ করে এবং যার কাছ থেকে টিএলডি সার্ভারের ঠিকানা পায়, সেই রুট নেম সার্ভার আছে পৃথিবীতে মোট তেরোটি। এই তেরোটি রুট নেম সার্ভার শুধু তেরোটি লোকেশনে বসানো রয়েছে এমন না, প্রতিটি রুট নেম সার্ভার আবার এনিকাস্ট নামক এক নেটওয়ার্কের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়ানো তার হাজার খানেক সার্ভারকে যুক্ত করে, যারা সবাই একই IP Address শেয়ার করে। ফলে একটি সার্ভারের বিশ্বব্যাপী হাজার খানেক রেপ্লিকা, বা রেপ্লিকা না বলে বলি রিপ্রেজেন্টেশন তৈরি হয়, যাদের সবার IP Address একই। কল সেন্টারের সাথে বিষয়টি তুলনা করুন। যেমন বাংলাদেশে বসে one six two one nine নাম্বারে ডায়াল করলে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের কল সেন্টারের সাথে আপনি যুক্ত হতে পারবেন। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের অনেকগুলো কল সেন্টার সারা দেশে ছড়িয়ে আছে। প্রতিটি কল সেন্টারে আবার অনেক মানুষ বা কল অপারেটর কাজ করে। আপনি one six two one nine নাম্বারে কল করলে সবচাইতে কাছের এবং ফাঁকা অর্থাৎ অ্যাভেলেবল কল অপারেটরের কাছে কলটি যাবে। আর ফাঁকা না থাকলে বলবে আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে সবাই বিজি আছে, লাইনে থাকুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রুট নেম সার্ভারগুলোর নাম এবং সে সাথে তাদের নিয়ন্ত্রক সংস্থার নাম। ইংরেজি হরফ এ থেকে এম দিয়ে তেরোটি রুট নেম সার্ভার আইডেন্টিফাই করা হয়। দেখতে পাচ্ছেন এল রুট নেম সার্ভারটি পরিচালনা করে আইক্যান। আবার কে রুট নেম সার্ভার পরিচালনা করে নেদারল্যান্ডের রিপ NCC. L root server net এর নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান আইক্যান, এটি আবার খুবই গুরুত্বপূর্ণ একটি সংস্থা। আইক্যান বা Internet Corporation of Assigned Name and Numbers হলো ইন্টারনেটের ডোমেন নেম সিস্টেম বা DNS এবং IP Address বরাদ্দের মূল কেন্দ্রীয় সংস্থা। এটি ইন্টারনেটের সমস্ত ডোমেন নেম যেমন dot com, dot org, dot B D এবং IP Address বরাদ্দ এবং পরিচালনার দায়িত্বে আছে। আইক্যান ছাড়া অন্য কেউ সরাসরি ডোমেন নেম বা IP Address বরাদ্দ করতে পারে না। আপনি যখন একটি ডোমেন নেম কিনতে চান, ধরুন কথার কথা আকতালি ফোর টোয়েন্টি ডট কম নামের একটি ওয়েবসাইট খুলতে চাচ্ছেন, তখন আপনি একটি ডোমেন রেজিস্ট্রারের কাছে যান, যেমন গোড্যাডি বা নেমচিপ এদের কাছে। ডোমেন রেজিস্ট্রার সেই ডোমেন নেমটি আইক্যানের কাছ থেকে বরাদ্দ নেয়। আইক্যান সেই ডোমেন নেমটি গ্রহণ করে এবং DNS সিস্টেমে যোগ করে। আইক্যানের একটি অংশ হচ্ছে I A N A, Internet Assign Number Authority, যা ইন্টারনেটের জন্য সমস্ত IP Address, ডোমেন নেম এবং প্রোটোকল প্যারামিটার বরাদ্দ এবং পরিচালনা করে। আইএএনএ ইন্টারনেটের জন্য বড় বড় IP Address ব্লক তৈরি করে এবং সেগুলো আঞ্চলিক সংস্থা অর্থাৎ আর I R এর কাছে বন্টন করে। পৃথিবীকে পাঁচটি অঞ্চলে ভাগ করা হয়েছে এবং প্রতিটি অঞ্চলের জন্য একটি করে আর I R আছে। এপিএনআইসি হলো Asia Pacific region, A R I N হলো উত্তর আমেরিকা রিজন এবং রিপ এনসিসি হলো ইউরোপ রিজনের আর I R বা আঞ্চলিক সংস্থা। আর I R এরপরে আইএএনএ থেকে প্রাপ্ত আইপি ব্লকগুলো নিজ অঞ্চলের মধ্যে বন্টন করে। একটা উদাহরণ দিচ্ছি, খেয়াল করুন। আইএএনএ ইন্টারনেটের জন্য একটি বড় IP Address ব্লক তৈরি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি I P V four I P address block. C I D R বা ক্লাসলেস ইন্টার ডোমেইন রাউটিং ফরম্যাটে আইপি ব্লক লেখা হয়। এখানে অ্যাড্রেসের শেষে যে স্ল্যাশ সিক্সটিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রিফিক্স লেন্থ, যা থেকে একটি সূত্র ইউজ করে আপনি দেখতে পারবেন এই ব্লকে কতটি IP Address আছে। সূত্রটি হলো two to the power thirty two minus ওই প্রিফিক্স লেন্থ। স্ল্যাশ সিক্সটিন মানে হলো two to the power thirty two minus sixteen, অর্থাৎ পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি IP Address. কথার কথা, যদি স্ল্যাশ সিক্সটিন না হয়ে স্ল্যাশ থার্টি হইতো তাহলে টোটাল IP Address হইতো two to the power thirty two minus thirty, অর্থাৎ চারটি IP Address. এই চারটি IP Address, প্রতিটি আইপি অ্যাড্রেসকে বাইনারিতে লেখা যায়। এখন এই চারটি আইপি অ্যাড্রেসের ভেতরে প্রথম এবং শেষ আইপি অ্যাড্রেসটি ব্যবহার অযোগ্য, কারণ প্রথম আইপি অ্যাড্রেসটি নেটওয়ার্কের অ্যাড্রেস হিসেবে কাজ করে, যা নেটওয়ার্কটিকে চিহ্নিত করে, অর্থাৎ মূল ঠিকানা। আর শেষ IP Address ব্রডকাস্ট অ্যাড্রেস হিসেবে কাজ করে, যা এই নেটওয়ার্কের জন্য আইপি অ্যাড্রেসগুলোতে মেসেজ আদান প্রদানে ব্যবহৃত হয়। বাকি থাকে দুইটি ব্যবহার্য আইপি। এটাই আরআইআর বা রিজিওনাল সংস্থাগুলোকে আইএএনএ বন্টন করে। তো আগেই বলেছি আইএএনএ যে বড় আইপি ব্লক আইপিভি ফোর তৈরি করলো, তাতে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি IP Address আছে। ব্লকের সম্পূর্ণ range one ninety two dot one sixty eight dot zero dot zero থেকে one ninety two dot one ninety two dot two fifty five dot two fifty five. বাইনারিতে যখন এগুলোকে চিন্তা করবেন তখন প্রতিটি IP Address হবে thirty two bit. Slash sixteen দিয়ে আরও বোঝাবে প্রথম ষোলোটি বিট নেটওয়ার্ক আইডি এবং পরের ষোলোটি bit host I D. Subnet mask হলো একটি থার্টি টু বিট সংখ্যা যা নির্দেশ করে কোন অংশটি নেটওয়ার্ক আইডি আর কোন অংশটি হোস্ট আইডি। স্ল্যাশ সিক্সটিনের subnet mask two fifty five dot two fifty five dot zero dot zero এবং স্ল্যাশ টোয়েন্টি ফোরের subnet mask two fifty five dot two fifty five dot two fifty five dot zero. তো আইএএনএ সৃষ্ট I P V four one ninety two dot one sixty eight dot zero dot zero slash sixteen I P block থেকে চারটি স্ল্যাশ এইটিন ব্লক তৈরি করা যায়, যার রেঞ্জ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিটি স্ল্যাশ এইটিন সাইজের ছোট ব্লকে আবার ষোলো হাজার তিনশো চুরাশিটি আইপি থাকে। বাইনারির ব্যাপার স্যাপার ভাই, বেশি ডিপে গেলে কমপ্লেক্স হয়ে যাবে। তো এই চারটি ব্লক ধরুন চারটি আরআইআর কে বন্টন করা হইল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই চারটি ব্লক কাদের কাদেরকে বন্টন করা হয়েছে। আরআইআর এবার প্রাপ্ত ছোট আইপি ব্লককে তাদের অঞ্চলের ISP বা Internet Service Provider বা অন্যান্য সংস্থাগুলোর ভিতরে বন্টন করে। আবার আইএসপিরা বন্টন করবে আমাদের অর্থাৎ গ্রাহক পর্যায়ে। ধরুন এপিএনআইসি তার প্রাপ্ত block one ninety two dot one sixty eight dot zero dot zero slash eighteen থেকে ছোট ছোট ভাগে ভাগ করে তাদের অঞ্চলের ISP বা সংস্থাগুলোর ভেতরে আইপি বরাদ্দ করা শুরু করলো। বাংলাদেশের একটি ISP ধরুন গ্রামীণ ফোন পেল one ninety two dot one sixty eight dot zero dot zero slash twenty four. ভারতের একটি ISP ধরুন এয়ারটেল পেল one ninety two dot one sixty eight dot one dot zero slash twenty four. এভাবে চীনের সংস্থাও একটি পেল। গ্রামীণ ফোন তার প্রাপ্ত block one ninety two dot one sixty eight dot zero dot zero slash twenty four থেকে আপনার কম্পিউটারের জন্য আইপি বরাদ্দ করবে।
গ্রাহক অর্থাৎ আমি, আপনি, আমরা। আপনার বাসায় যখন internet service provider internet connection দেয়, তখন আপনাকে সে একটি IP Address প্রোভাইড করে। আপনি ইন্টারনেট লাইনটি ওয়াইফাই রাউটারে লাগান, ওয়াইফাই রাউটার তখন আপনার বাসার ভেতরে প্রাইভেট নেটওয়ার্ক তৈরি করে এবং আপনার মোবাইল, টিভি, ল্যাপটপ সহ নানান ডিভাইসের জন্য আলাদা IP Address আপনার ওই রাউটার প্রোভাইড করে।
বাইরের দুনিয়ার কাছে আপনার বাসার একটাই ঠিকানা, যেটা ওই রাউটার, কিন্তু বাসার ভেতরে প্রত্যেক যন্ত্রের আলাদা আলাদা ঠিকানা তৈরি করেছে আপনার ওই রাউটার।
অনেক জটিল ব্যাপার স্যাপার। মোট কথা হলো, পুরো ইন্টারনেটের ইনফ্রাস্ট্রাকচারে আইক্যানের রোল খুবই সিগনিফিক্যান্ট। আগে যুক্তরাষ্ট্রের বাণিজ্য দপ্তর বা ডিপার্টমেন্ট অফ কমার্স আইক্যানের উপরে পূর্ণ নজরদারি করত। দুই হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্র সরকার তার আনুষ্ঠানিক নজরদারি শেষ করে দেয়। আইক্যানের ফাংশনগুলোর দায়িত্ব বিশ্বব্যাপী বিভিন্ন স্টেক হোল্ডারদের হাতে দিয়ে দেয়। এই পরিবর্তনের উদ্দেশ্য ছিল আইক্যানকে সত্যিকার বিশ্বব্যাপী ও স্বাধীন করা, যাতে কোনো একক দেশ বা সংস্থা ইন্টারনেটের উপরে পূর্ণ নিয়ন্ত্রণ করতে না পারে। তো এবার আসুন ওয়েবসাইট কিভাবে সরকার ব্লক করে সেটা দেখি। কতভাবে ব্লক করা যায় আসুন সেটাও বলি। যেমন IP Blocking. যখন কেউ ব্লক করা আইপি অ্যাড্রেসের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করবে তখন তাদের অনুরোধ প্রত্যাখ্যান করা হয়। তবে এটা সহজে বাইপাস করা যায় যদি ওয়েবসাইট একাধিক IP Address ইউজ করে বা তার ডাইনামিক IP Address থাকে, তাহলে ব্লক সহজেই এড়ানো যায়। অর্থাৎ আপনি যদি গুগলের one forty two dot two fifty dot one ninety dot seventy eight আইপিটাকে block করেন তাতে সমস্যা নেই, গুগলের এমন আরও অজস্র আইপি আছে, সেগুলো ইজিলি অ্যাক্সেস করা পসিবল হবে। ইউআরএল ফিল্টারিং এর ক্ষেত্রে W W dot Google dot com লেখা পেলেই আপনার ISP অর্থাৎ internet service provider D N S resolution করবে না। আবার যখন DNS Blocking করা হয় তখন W W dot Google dot com এর সাথে সংশ্লিষ্ট সকল ডিএনএসকে ব্লক করা হয়। একটি পাওয়ারফুল ব্লকিং মেথড হলো Deep Packet Inspection DPI. এক্ষেত্রে আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার রীতিমতো ডাটা অ্যানালাইসিস করবে। যদি গুগলের সাথে অ্যাসোসিয়েটেড কোনো ডাটা কোনো উপায়ে ট্রান্সমিট হয় তবে সেই ডাটা সে ব্লক করে দেবে। এক্ষেত্রে ব্লকড ওয়েবসাইট অ্যাক্সেস করতে হলে তার ডাটা আপনার কাছে আনতে হবে রীতিমতো এনক্রিপশন করে। তো এবার আসি VPN কিভাবে ব্লকড ওয়েবসাইট অ্যাক্সেস করে সেটা নিয়ে। আপনি নানান পদের ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক প্রোভাইডারদের অ্যাপ ইন্টারনেট থেকে ডাউনলোড করতে পারবেন। এরপরে সেই অ্যাপ দিয়ে ওই VPN প্রোভাইডার কোম্পানির সার্ভারের সাথে আপনি যুক্ত হতে পারবেন। যেমন ধরুন নর্ড VPN, এই কোম্পানিটি পৃথিবীর বিভিন্ন দেশে সার্ভার তৈরি করে রেখেছে। আপনি নর্ড VPN এর মাধ্যমে তাদের সার্ভারের সাথে কানেকশন স্থাপন করলেন। বিষয়টিকে এভাবে কল্পনা করুন, আপনি একটি টানেল স্থাপন করলেন আপনার ডিভাইস এবং বিদেশে থাকা নর্ড VPN এর সার্ভারের মাঝে। এবার এটাই কাজ করবে রিকার্সিভ ডিএনএস সার্ভারের ভূমিকায়। অর্থাৎ আপনি আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের রিকার্সিভ ডিএনএস সার্ভারকে বাইপাস করলেন। তো নর্ড VPN এর ওই সার্ভারের সাথে আপনার ডিভাইসের ডাটা আদান প্রদানের একটি টানেল তৈরি হয়ে গেল। এভাবে কল্পনা করুন বিষয়টি। এবং ওই টানেলে ডাটা আদান প্রদান হচ্ছে, সবই হচ্ছে এনক্রিপ্টেড ভাবে।
টাকা দিয়ে প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনে রীতিমতো মিলিটারি গ্রেডের এনক্রিপশন আপনি পেয়ে যাবেন। তখন ISP ডাটা ইন্সপেকশন করেও কুল কিনারা পাবে না। তো VPN কানেক্ট করে যখন আপনি ব্লক ওয়েবসাইটটি ব্রাউজারে সার্চ করবেন, তখন আপনার ব্রাউজার নর্ড VPN এর সার্ভারে নক দিবে ডাইরেক্ট, এবং নর্ড VPN এর সার্ভার বাকি স্টেপগুলো অর্থাৎ DNS resolution এর কাজটি করে দেবে। এরপরে তো এনক্রিপ্টেড ওয়েতে ডাটা আদান প্রদান করবে, সুতরাং আপনি ওই ব্লকড ওয়েবসাইটটি অ্যাক্সেস করতে পারবেন। VPN সার্ভিস প্রোভাইডার ব্লক ওয়েবসাইটটির ডাটা এনক্রিপ্টেড করে নিজস্ব IP Address এর মাধ্যমে আপনার কম্পিউটারে পাঠাবে। ফলে I P blocking, D N S blocking, deep packet inspection এসব তরিকা কাজ করবে না। তো এই হলো VPN এর কাহিনী। আজ আমরা যা টেক it for granted মনে করি, এসব তো এত সহজে আসেনি। বহু মেধাবী মানুষের শ্রমের ফসল আজকের এই ইন্টারকানেক্টেড গ্লোবাল ভিলেজ। মাঝে মাঝে এসব ব্যাপার চিন্তা করলেও অবাক লাগে। আমার ইতিপূর্বে করা হিস্ট্রি অফ ইন্টারনেট শিরোনামের ভিডিওটি দেখতে পারেন, জানতে পারবেন একেবারে শুরু থেকে কিভাবে সারা পৃথিবী ইন্টারকানেক্টেড হয়েছিল ইন্টারনেটের মাধ্যমে। তো আজ এ পর্যন্তই। ভুল ত্রুটি হয়ে থাকলে সরি। আমি চেষ্টা করেছি অত্যন্ত কমপ্লেক্স বিষয়কে যতটা সম্ভব সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করি, একটা স্কুল পড়ুয়া ছেলে মেয়েও যাতে আমার এই ভিডিও দেখে কিছুটা উপকৃত হয়, তাদের জন্য যাতে বেশি কমপ্লেক্স না হয়ে যায় বিষয়গুলো, সেই বিষয়টি আমি খেয়াল রাখি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।